আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি বগুড়ার খুবই জনপ্রিয় একটি জায়গায়, যেটি বর্তমানে বগুড়ায় ভাইরাল হয়েছে। এটা হচ্ছে ডিসি অফিসের পিছনে করতোয়া নদীর পাড়ে। এই জায়গাটি খুবই চমৎকার করা হয়েছে, হাঁটার জন্য তৈরি করা হয়েছে ওয়াকওয়ে। আর নদী কিন্তু পানিতে ভরে গেছে, তাই সৌন্দর্য বেড়েছে অনেকটাই বেশি। চলেন পাখির চোখে এই করতোয়া নদীর সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরি। আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা বগুড়ায় নতুন ঘোরার জায়গা খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসতে পারেন ডিসি অফিসের পেছনে করতোয়া নদীর পাড়ে। এই পার্কটি খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে দর্শনার্থীদের জন্য। এখনো পরিপূর্ণ কাজ শেষ হয়নি, এতে এর সৌন্দর্য বেড়েছে অনেক গুণ। তবে আপনারা যারা শহরে ঘোরাফেরা করেন, বিকেলে কিন্তু এখানে প্রচুর মানুষজনের জমায়েত হয়। আপনারা চাইলে কিন্তু এই জায়গাটি ঘুরে যেতে পারেন। রং বেরঙের টাইলস বসিয়ে জায়গাটির সৌন্দর্য বাড়ানো হয়েছে। সৌন্দর্য বর্ধনের কাজ এখনো চলমান। আশা করা যাচ্ছে এ মাসের শেষের দিকে বগুড়া ডিসি অফিসের পেছনে করতোয়া নদীর পার্কের কাজ সুসম্পন্ন হবে। কয়েকদিনের টানা বৃষ্টিতে বগুড়া সহ আশপাশের এলাকায় পানিতে প্লাবিত হয়েছে, যার কারণে করতোয়া নদীতে বেড়েছে পানি। এতে করে ডিসি অফিসের পেছনে করতোয়া নদীর পাড়ের সৌন্দর্য বেড়েছে কয়েক গুণ। হাতে সময় থাকলে প্রিয়জনকে নিয়ে ঘুরে যেতে পারেন বগুড়া করতোয়া নদীর পাড়ের এই সুন্দর জায়গা থেকে। ডিসি অফিসের পেছনে করতোয়া নদীর পাড় এখন বগুড়ার মানুষের নতুন বিনোদনের জায়গা। বিকেল হলেই এখানে মানুষের সমাগম ঘটে। এই জায়গাটির সৌন্দর্যের পাশাপাশি এখানে মানুষ বেড়াতে এসে যেন বিব্রতকর অবস্থায় না পড়ে সেই দিকেও খেয়াল রাখতে হবে, কারণ এই জায়গাটি এখনও পুরোপুরি কমপ্লিট না হলেও এখানে কিছু যুবক যুবতীকে অশালীন কার্যকলাপ করতে দেখেছি, যেটা আমার মোটেও ভালো লাগেনি। এই বিষয়টি ডিসি অফিসের অবশ্যই খতিয়ে দেখা উচিত বা পর্যবেক্ষণ বাড়ানো উচিত বলে আমি মনে করি। এ বিষয়টি আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা এখনও এই জায়গাটি ভিজিট করেননি তারা প্রিয়জনকে নিয়ে ঘুরে যেতে পারেন বগুড়া ডিসি অফিসের পিছনে করতোয়া পার্কের এই সুন্দর জায়গা থেকে। আশা করি জায়গাটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যারা অলরেডি এই জায়গাতে এসেছেন তারা এই জায়গা সম্পর্কে অবশ্যই একটি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে পারেন।